ছেলেদের মানে ছেলেদের, ছেলে এবং মেয়ে, আমি যে জিনিসটাতে সবচেয়ে বেশি ফোকাস করতে চাচ্ছি, ছেলে এবং মেয়ের ভিতরে যে একটা ডিভাইডেশন আছে, যে বিভক্তি আছে, যে ছেলেরা এটা করতে পারবে, মেয়েরা সেটা করতে পারবে না, সেই জায়গাটা থেকে আমরা বেরিয়ে আসবো। আমরা ছেলে মেয়ে হিসেবে কাউকে কাউন্ট করতেছি না, আমরা কাউন্ট করব একজন মানুষ হিসেবে, তার মানবাধিকারগুলো যেন সে এনজয় করতে পারে, সে এগুলোকে হচ্ছে যে মানে হচ্ছে যে নিতে পারে। এখানে যদি মানবাধিকারটা আমরা হচ্ছে যে সর্বতোভাবে যদি আমরা এটাকে প্রয়োগ করতে পারি, সেটার রেজাল্ট গোটা বাংলাদেশে প্রতিফলিত হবে ইনশাল্লাহ, সেটা আমরা মনে করছি আর কি। তাছাড়াও আমাদের ইশতেহারে আরও কিছু আপনার গুরুত্বপূর্ণ জিনিস উঠে আসছে। সেই জিনিসগুলো হচ্ছে যে বা স্বাস্থ্য সংক্রান্ত বিষয়গুলো, খাবারের বিষয়গুলো। ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার পরে মধ্যবিত্ত পরিবারগুলো থেকে আসে, অনেকে আবাসন সংকটটাতে ভোগে। তো আবাসন সংকটটাকে প্রায়োরিটিতে থাকবে, কারণ আবাসন সংকট মোকাবেলার পাশাপাশি স্টুডেন্ট কিন্তু তিন চারটা টিউশনি করেই বেড়ায়, চার পাঁচটা টিউশনি করে বেড়ায় খরচ মেটাতে। তো এখন ওই টিউশনির যে প্রেশারটা, এই প্রেশারটাকে কিছুটা কমিয়ে আনার জন্য অন ক্যাম্পাস জব, আবার টিউশনি তো সবাই পায়ও না, আবার টিউশনির বেতন আনতে গেলেও অনেক ঝামেলায় স্টুডেন্টদেরকে পড়তে হয়। তো সব কিছু মিলিয়ে অন ক্যাম্পাস জবটা চালু করার জন্য আমরা ইতিমধ্যেই বিভিন্ন পরিকল্পনা করেছি। তার মধ্যে একটা পরিকল্পনা হচ্ছে যে ক্যাম্পাসের যে ভ্রাম্যমাণ ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলো আছে, এগুলো বাইরের মানুষকে আমি কেন দিব? আমার যেহেতু প্রতিষ্ঠান আছে, আর যদি যেহেতু আমার প্রতিষ্ঠানে আমার স্টুডেন্টরা যেহেতু এখানে বেকার রয়ে যাচ্ছে কিংবা ফাইন্যান্সিয়াল ক্রাইসিসে ভুগতেছে, তাহলে আমি আমাদের যে স্টুডেন্ট আছে, স্টুডেন্টগুলোকে অগ্রাধিকারের ভিত্তিতে এখানে যদি আমরা এদেরকে ধরেন 6 মাস ব্যাপী অথবা 1 বছর ব্যাপী এক একজনকে যদি আমরা ব্যবসা করার সুযোগ এখানে দেই, তাহলে সে এখান থেকে শিখলো, তো পরবর্তীতে বৃহত্তরভাবে সে নিজেকে তৈরি করে নিতে পারলো। সুতরাং যে নারী উদ্যোক্তা তৈরি করা কিংবা ছেলেদেরকে ওই ব্যবসায়িকভাবে হচ্ছে যে স্বাবলম্বী করার যে টার্গেট, সেটা আমরা বিশ্ববিদ্যালয়ের যে হচ্ছে যে ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলো আছে, এগুলো বিশ্ববিদ্যালয় প্রশাসনের আন্ডারে শিক্ষার্থীদের সুযোগ করে দেওয়ার টার্গেটও আমাদের এখানে আছে। তো তারপর হচ্ছে যে লাইব্রেরিগুলোকে আধুনিকায়ন করা, তারপর টিচার নিয়োগের ক্ষেত্রে যেন কোনোভাবেই, বারবার একটা কথা বারবার বলছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ে কারা চান্স পায়? ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পায় বাংলাদেশের সব থেকে মেধাবী স্টুডেন্টগুলো ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসে। সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টগুলো যদি মানব সম্পদে আমি রূপান্তর করতে না পারি, এই জাতি তো অন্ধ হয়ে যাচ্ছে। গত 15-16 বছরে কিন্তু এই বিশ্ববিদ্যালয়ে রিসার্চ ছিল না, রিসার্চ ছিল না। তারপর হচ্ছে ডিপার্টমেন্টালও আমরা যে ডিপার্টমেন্টে পড়াশোনা করছি, ডিপার্টমেন্টের পড়াশোনাটাকেও তেমন আগ্রহশীল আমরা নই। আমাদের টার্গেট একটাই, আমরা সায়েন্স পড়ি, আর্টস পড়ি, বিজনেস পড়ি, যাই পড়ি, আমাদের টার্গেট হয়ে গেছে বিসিএস কমপ্লিট। তো সুতরাং এই জায়গাগুলোতে কিন্তু সচেতনতা বৃদ্ধি করতে হবে। ডিপার্টমেন্টের রেজাল্ট, গবেষণা, এগুলোতে আমাদের বরাদ্দ বাড়াতে হবে, গবেষণায় বরাদ্দ বাড়াতে হবে এবং ডিপার্টমেন্টের রেজাল্ট ও সহশিক্ষা এগুলোর প্রতি যেন স্টুডেন্টরা মনোযোগী হয়, এই জায়গাগুলোতে কাউন্সিলিংয়ের ব্যবস্থা করতে হবে। কারণ প্রথম 6 মাস স্টুডেন্টদের জন্য বিশ্ববিদ্যালয় অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই প্রথম 6 মাস রাজনৈতিক অপসংস্কৃতি যেগুলো আগে ছিল, এগুলোকে বাইরে রেখে যদি আমরা প্রপারলি কাউন্সিলিং করতে পারি স্টুডেন্টদেরকে যে হ্যাঁ, তুমি যেই মেধাটা নিয়ে বিশ্ববিদ্যালয়ে আসছো, এটা যদি তুমি ধরে রাখতে চাও, অন্তত প্রথম 6 মাস তুমি পড়ার টেবিলে থাকো, নিজের টেক কেয়ার করো, নিজের যত্ন নাও, নিজের ভবিষ্যতের দিক নজর রাখো। প্রথম 6 মাস যদি আপনি কাউন্সিলিং করে ছেলে মেয়েগুলোকে পড়ার টেবিলে রাখতে পারেন, তাহলে ধরে নেবেন পরবর্তীতে আর আপনাকে এগুলো কাউন্সিলিং করার প্রয়োজন নয়। কারণ দেখেন, একদিকে ঢাকা বিশ্ববিদ্যালয় সবচেয়ে ভালো জায়গা, আবার উদ্যান কিন্তু পাশে সবচেয়ে খারাপ জায়গা আছে। তো সব কিছু মিলিয়ে সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ, ভালো হওয়ার সুযোগ আছে, খারাপ হওয়ারও সুযোগ আছে। তাই স্টুডেন্টগুলো যেন অসৎ সঙ্গে সর্বনাশটা না হয়ে যায়, এইদিকে কাউন্সিলিং করাটা অত্যন্ত জরুরি। কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ে খারাপ হয়ে কেউ বিশ্ববিদ্যালয়ে আসে না, বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়ে কেউ ভালো হয়ে যায়, কেউ খারাপ হয়ে যায়। সুতরাং ভালোর সংখ্যাটা যেন বেশি থাকে, এদিকে আমাদের নজর থাকবে। সব কিছু মিলিয়ে শিক্ষার্থীদের স্বার্থটা নিয়ে কাজ করতে চাই। ঢাকা বিশ্ববিদ্যালয়কে শুধুমাত্র রাজনীতিকরণের দিকে আমরা কোনোভাবেই ধাবিত করতে চাই না। রাজনীতি তার জায়গাতে থাকবে, রাজনীতিতে কোয়ালিটি আসবে, কোয়ান্টিটির বিলোপ হবে। এখন যদি রাজনীতিতে কোয়ালিটি চলে আসে, তাহলে সব সেক্টরেই কোয়ালিটি চলে আসবে। আমি যদি 50টা ছেলে রাজনীতিবিদ তৈরি করতে পারি, আবার অমন কোয়ালিটি সম্পন্ন 50টা সাংবাদিক তৈরি হবে, 50 জন ব্যাংকার তৈরি হবে, 50 জন সরকারি কর্মকর্তা তৈরি হবে, আরও 50 জন জাতীয় ইনস্টিটিউশনগুলোতে যাবে। তো এভাবে আমরা কোয়ালিটির প্রতি ফোকাস করতে চাই সামনের সময়টাতে বিশ্ববিদ্যালয়। সবচেয়ে বড় চ্যালেঞ্জ হবে, আমরা যে ইশতেহারগুলো দিয়েছি, সেই ইশতেহারগুলো হচ্ছে যে বাস্তবায়নে আগের যে সময়টাতে দেখে আসছি যে আমরা কোনো কিছু নিতে গেলে বিভিন্ন ফাইল আটকে যায়, টেন্ডারের বিভিন্ন ভাগাভাগি সংক্রান্ত যেই ম্যাটারগুলো ছিল। আবার আরেকটা কথা হচ্ছে, ছাত্র রাজনীতি মানেই হচ্ছে যে একটা ট্রেন্ড চালু হয়েছিল, ছাত্র রাজনীতি মানেই হচ্ছে কোটি কোটি টাকা ইনকাম করে ফেলা, তারপরে মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন ডলারের মালিক হয়ে যাওয়া। দেখেন, এই ধারণাগুলোকে ঘৃণা করে কিন্তু আমরা রাজনীতি করে আসছি শুধুমাত্র শিক্ষার্থীদের জন্য এবং রাষ্ট্রের জন্য। এবং এটাও আপনাদের সামনে বলতে চাই, আমার প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ। বাংলাদেশে জন্মগ্রহণ করেছি, বাংলাদেশে বসবাস করতে চাই, বাংলাদেশে মৃত্যুবরণ করতে চাই। সুতরাং এই বাংলাদেশকে সুন্দর সুস্থ পরিবেশ তৈরি করার জন্য, এবং এখন বাংলাদেশে বসবাস করতে হলে, মৃত্যুবরণ করতে হইলে কিংবা সুন্দর পরিবেশে থাকতে হইলে সেফলি আমাকে সৎ থাকতে হবে, আমাকে দুই নম্বরই করে থাকা যাবে না। সুতরাং আমরা সেটাকে ওন করি এবং ওই দিকেই রাজনৈতিক সংস্কৃতিটাকে ধাবিত করবো। তো আপনি যেটা বললেন, ওই যে আটকে যায়, যে সমস্যাগুলো আছে, এখন নেতৃত্ব যদি সৎ থাকে, আমি যেটা বিশ্বাস করি, নেতৃত্বের জায়গায় যদি নেতৃত্ব সৎ থাকে, সে যদি মনে করে যে আমি যেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থী আমাকে ওন করছে, গোটা বাংলাদেশের মানুষ আমাকে ওন করছে, তাহলে এই যে ভালোবাসাটা, এটা কি হাজার বিলিয়ন মিলিয়ন ট্রিলিয়ন ডলার দিয়ে এটা কিনা যাবে? যাবে না। সুতরাং এই যে পুরো বাংলাদেশের মানুষ এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছেলে মেয়েগুলো যে আপনার উপর আস্থা রেখেছে, এইটা আপনার জন্য অনেক বড় প্রাপ্তি। সুতরাং এদেরকে ধারণ যদি আপনি করতে পারেন, কোনো ফাইল কেউ আটকাতে পারবে না। যেই বাজেট আপনার জন্য আসে, সেই বাজেট পুরোপুরিভাবে যদি কার্যকর হয়, তাহলে কোনো সমস্যায় বিশ্ববিদ্যালয়ে থাকার কথা না।
অনেকে আমরা দেখলাম যে একটা এই পাঁচ খেলাম আমরা আবার আরেকটা
দেখেন, আমি যেদিন হচ্ছে যে আমি আমার স্থগিতাদেশ আসলো নির্বাচন প্রক্রিয়ার মধ্য দিয়ে, সেদিন আমাকে তুলনামূলকভাবে আপনারা একটু ডিফারেন্ট স্টাইলে দেখেছেন। সেটা নিয়ে মোটামুটি অনেকেই হচ্ছে যে আমার একটু হচ্ছে যে আপনার প্রতিবাদী কণ্ঠস্বরটা একটু খুব কড়া ছিল। কারণ দেখেন, দীর্ঘ সময় ধরে গণতন্ত্র এবং ভোটাধিকারকে ফিরিয়ে আনবার জন্য চেষ্টা করে যাচ্ছি। যদি এই ডাকসু নির্বাচন যদি আবারও ষড়যন্ত্রের মুখোমুখি পড়ে, তাহলে জাতীয় নির্বাচনও তো ষড়যন্ত্রের মুখোমুখি পড়ার সম্ভাবনা আছে। দিন শেষে কিন্তু ভাই আমাদের কনসার্ন কিন্তু রাষ্ট্র, আমাদের কনসার্ন কোনো গোষ্ঠী না, কোনো ব্যক্তির স্বার্থ আমাদের কিন্তু কনসার্ন না। তো সব কিছু মিলিয়ে সেদিন কিন্তু আমার প্রতিবাদী কণ্ঠস্বরটা ছিল খুবই হচ্ছে যে ধরে নিতে পারেন কর্কশ, কারণ আমরা এই জায়গাতে কম্প্রোমাইজ করব না। সেদিন আমি আপনাদেরকে বলেছিলাম যে হচ্ছে যে রিটটা হয়েছে একজন ব্যক্তির এগেনস্টে। সুতরাং রিটের রেজাল্ট যদি আসে বৈধতা অবৈধতা, সেটা ব্যক্তির পক্ষে বিপক্ষে আসবে। সেখানে পুরা নির্বাচন প্রক্রিয়াকে ইনক্লুড করার মানে আমার সেটা মনে হয়েছে, তৎক্ষণাৎই মনে হয়েছে সেটা একটা পরিকল্পিত ষড়যন্ত্র এবং বিশ্ববিদ্যালয়কে উত্তপ্ত করতে চায় বিভিন্ন পরাজিত শক্তিরা এবং হচ্ছে যে আপনার হচ্ছে যে ফেসিবাদের যে বা অর্গানগুলো আছে এরা সম্মিলিতভাবে এই ক্যাম্পাসকে অস্থিতিশীল করতে চায়। এটা আমি বারংবার বলে আসছি, এখনও বলছি এবং খুব কনফিডেন্সের সাথে এটাও বলছি, যতই রিট করুক আর যতই যাই করুক, ডাকসু নির্বাচন 9 সেপ্টেম্বর অনুষ্ঠিত হতে যাচ্ছে। ওইটা নিয়ে আমাদের কোনো মাথা ব্যথার কারণ আছে বলে মনে করছি না।
যেটা আপনারা বারবার শঙ্কা প্রকাশ করছেন যে এখনো ফ্যাসিবাদের অর্গানগুলো অ্যাক্টিভ আছে, আপনারা কি মনে করেন ভোটের দিনে তারা কোনো রকম বিশৃঙ্খলা তৈরি করতে পারে, এটার জন্য ভোট বাতিল হতে পারে?
দেখেন, প্রশাসনিকভাবে একটা নির্বাচন তখনই আয়োজন করবে যখন এরা দক্ষ, আয়োজন করতে ক্যাপাসিটি সম্পন্ন হবে। তো চ্যালেঞ্জ তো থাকবে, কোনো জেনে শোনেন, এই পৃথিবীতে কোনো জিনিসই তো চ্যালেঞ্জ ছাড়া অর্জিত হয় না। চ্যালেঞ্জ থাকবে, কিন্তু চ্যালেঞ্জ মোকাবেলা করেই আমাদেরকে সামনে অগ্রসর হয়ে যেতে হবে। তো সব কিছু মাথায় রেখে আমরা সামনে অগ্রসর হব ইনশাল্লাহ, এবং যত বাধাই আসুক না কেন নির্বাচন যথাসময় এবং সুষ্ঠু সুন্দরভাবে নিরপেক্ষভাবে অনুষ্ঠিত হবে। এখনও পর্যন্ত সে আশা রাখছি, কিন্তু কিছু সংখ্যার জায়গায় এখনও থেকে যাচ্ছে। যেমন নির্বাচন কমিশন কিছু কিছু জায়গায় অসহায়ত্ব প্রকাশ করে। যেমন আমি আপনাদেরকে বললে আপনারাও সেটা বুঝবেন, যুক্তি মানে বা এই কথাগুলোর যুক্তি আছে। যেমন দেখেন, হচ্ছে যে বিশ্ববিদ্যালয়ে এখন যেই জিনিসটা হচ্ছে সাইবার বুলিংটা সবচেয়ে বেশি হচ্ছে, অনলাইন প্রপাগান্ডাটা সবচেয়ে বেশি হচ্ছে। তো এই যে অনলাইন প্রপাগান্ডাটা ঠেকানো হচ্ছে, আগে তো দেখতাম আগের ফেসিবাদের আমলে চাইলেই তো কোনো পেজ ব্যান করা যেত যেগুলো প্রপাগান্ডা ছড়াচ্ছে, এখন কেন তারা সেটা পারছে না? এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে নির্বাচন কমিশন, তারা বলছে যে তারা এদেরকে সহযোগিতা হচ্ছে যে তারা যাদের সাথে কথা বলছে, মানে বিশ্ববিদ্যালয়ে যে কেন্দ্রিক যে গ্রুপগুলো পরিচালনা হচ্ছে তাদের সাথে তাদের বৈঠক হয়েছে এবং তাদেরকে কথা দিয়ে গেছে হ্যাঁ আমরা চালাবো না, 2 দিন পরে আবার অ্যাক্টিভ হচ্ছে। তার মানে বিশ্ববিদ্যালয়ের নির্বাচন কমিশনের কিন্তু 2-3 বার বলার পরে এখন কিন্তু মানে আইনগতভাবে এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার সুযোগ আছে, যেহেতু এরা level playing field ক্ষুণ্ণ করতেছে। এখন যখন বিশ্ববিদ্যালয় নির্বাচন কমিশনকে আমরা সেটা বলেছি, তখন তিনি বললেন যে হচ্ছে যে আমি তো বলছি, আমি বললাম আপনারা আইনগত ব্যবস্থা নেন। তখন এখানে দেখলাম মনে হচ্ছে তারা কিছুটা অসহায়ত্ব প্রকাশ করতেছে। তখন আমি আপনারা বললাম, যদি ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন আপনাদেরকে সহযোগিতা না করে, তাহলে আপনারা গোটা জাতির সামনে বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টদের সামনে বলেন যে আমরা অপারগ এগুলো, বা বিশ্ববিদ্যালয় প্রশাসন আমাকে সহযোগিতা করছে না। ওটা তো ডাকসু তো শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিষয় না, ডাকসু তো একটা রাষ্ট্রীয় ব্যাপার, এটা তো অস্বীকার করার সুযোগ নাই। কারণ অন্যান্য সকল জাতীয় নির্বাচনে প্রত্যেকটা আসনে বা প্রত্যেকের যে আসনে আছে সে তার আসন নিয়ে ব্যস্ত থাকবে, নজর থাকবে ওই আসন কেন্দ্রিক। এখন গোটা বাংলাদেশ ডাকসু নির্বাচনের দিক তাকিয়ে আছে, এটা গোটা বাংলাদেশের ম্যাটার। তো সেই জায়গার মধ্যে সরকার যদি এই যেমন ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনের যেমনভাবে নির্বাচনের দায়িত্ব আছে, তেমনইভাবে রাষ্ট্রের স্থিতিশীলতা বজায় রাখবার জন্য রাষ্ট্রের যে প্রধান আছেন তাদেরও কিন্তু এই নির্বাচনে স্থিতিশীলতা, level playing field ধরে রাখার জন্য তাদেরও দায় দায়িত্ব আছে। তো সেই জায়গা থেকে কিন্তু তাদের উচিত যে গ্রুপগুলো মিস ইনফরমেশন, ডিসইনফরমেশনগুলো ছড়াচ্ছে, এদেরকে অতি দ্রুত ব্যান করে দেওয়া এবং বন্ধ করে দেওয়া। কিন্তু সেই জায়গায় কিন্তু আমরা সেটা পরিপূর্ণভাবে দেখতেছি যে এই ধরনের কোনো ব্যবস্থা আলটিমেটলি নেওয়া হচ্ছে না। এবং আমি আপনাদেরকে শঙ্কার কারণ জানাচ্ছি, বিভিন্ন সোর্স থেকে তথ্য, এমনও তথ্য পাচ্ছি, আপনার হচ্ছে যে এই মিটফোর্ডের যে ঘটনাটা ঘটেছিল, পুরান ঢাকার যে মিটফোর্ডের ঘটনাটা ঘটেছিল, মিটফোর্ডের সেই ঘটনা কিন্তু দুদিন আগে ঘটিয়েছে। ঘটানোর পর শুক্রবার জুমার পরে পরিকল্পিতভাবে যেভাবে মব সৃষ্টি করেছে গোটা বাংলাদেশব্যাপী, এইরকম অনেক পরিকল্পনা আমাদেরকে রাজনৈতিকভাবে মোকাবেলা করতে ব্যর্থ হয়ে এই ধরনের অনলাইন ব্যাশিং, অনলাইন মব এবং সাইবার বুলিং করার জন্য একটা প্রিপারেশন ও বিরোধী, মানে হচ্ছে বিরোধী শিবির যারা আছেন, যারা আমাদেরকে রাজনৈতিকভাবে মোকাবেলা করতে ব্যর্থ হচ্ছেন, এদের এমন প্রিপারেশন আছে। তো সুতরাং আমরা এগুলো খবর পাচ্ছি। তো সব কিছু মিলিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে আমি আপনাদের মধ্য দিয়ে তাদেরকে আহ্বান করতে চাই, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যথেষ্ট ম্যাচিউরড, তারা সব কিছু জানেন, বোঝেন, কোনটা সত্য কোনটা মিথ্যা, এগুলো সিলেক্ট করার মতো ক্যাপাসিটি তাদের আছে। তারা যেন কোনোভাবেই কোনো বিভ্রান্তিতে না গা ভাসায়, তারা যেন সচেতনতার সাথে প্রত্যেকটা সিদ্ধান্ত নেয় এবং তারাও যেন এই মব, এই সাইবার বুলিংয়ের প্রতিরোধে তারাও যেন এগিয়ে আসে। কারণ আমরা দেখেছি ওদিন যে ঘটনাটা ঘটেছে, মে ইস্যুতে যে ঘটনাটা ঘটেছে, এটা অত্যন্ত ন্যক্কারজনক ঘটনা। সেই ব্যবস্থা কিন্তু আমরা এখনো পর্যন্ত প্রপারলি প্রশাসনিক ব্যবস্থা দেখতে পাইনি, যেটা সামনে আশঙ্কার কারণ। এই জন্য ছেলে মেয়ে সকলকেই বলছি, আপনারা সামগ্রিকভাবে এই নির্বাচনটাকে সুষ্ঠু করার জন্য শুধু প্রার্থীদের দায়িত্ব না, নির্বাচন কমিশনেরও দায়িত্ব আছে, কিন্তু বাদবাকি সাধারণ জেনারেল স্টুডেন্ট হিসেবে যারা ভোটার, তাদেরও এখানে বিশাল একটা দায়িত্ব আছে রাষ্ট্রের স্থিতিশীলতা এবং বিশ্ববিদ্যালয়ের স্থিতিশীলতা বজায় রাখার জন্য।
সব মিলিয়ে আপনার বিজয়ের ব্যাপারে আপনার প্রত্যাশা।
আরেকটা হচ্ছে, যেটা এই জিনিসটাতে আমিও কিছুটা একমত, কারণ ভোট কেন্দ্রগুলো যেখানে নারীদের, মেয়েদের বিষয়টাতে বা ভোট কেন্দ্রে আসার ব্যাপারে কিছুটা নিরুৎসাহিত করা হয়েছে এভাবে যে কেন্দ্রগুলোকে এমন এমন জায়গাতে দেওয়া হয়েছে যেখানে হচ্ছে যে মেয়েদের অ্যাডভান্টেজ ছিল কিন্তু ডিসঅ্যাডভান্টেজ করে দেওয়া হয়েছে। ওই জায়গাটাতে আমাদেরও কিছু আশঙ্কা এই জায়গাটাতে আছে যে ভোটারদের একটা মানে আমরা ইতিমধ্যেই বিভিন্ন প্রমাণ বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে আমরা পৌঁছে দিয়েছি, নির্বাচন কমিশনের কাছে, যে একটা নির্দিষ্ট গোষ্ঠী পরিকল্পিতভাবে ভোটার সংখ্যা কমাতে চায়, ভোটারের উপস্থিতি কমাতে চায়। কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীদেরকে আহ্বান করছি, এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে সূচনা হতে যাচ্ছে এখানে কোনোভাবে অনুপস্থিত হবেন না। আমরা খুব সুন্দর পরিবেশে এই ভোটের আয়োজন হবে এই আশাবাদ রাখছি এবং আমরা সম্মিলিতভাবে ঐক্যবদ্ধ আছি এবং আপনাদের পাশে সর্বোচ্চ নিরাপত্তা দিয়ে আছি। আর আপনি যেটা বললেন বিজয়ের ব্যাপারে, শোনেন, আমি একটা কথা খুব ভালোভাবে অন করি। 5 আগস্ট যেভাবে বেঁচে আসছি চানখারপুল থেকে, আমার কোনো কিছু আমাকে খুব আনন্দিত করবে না। আমার জীবনে পরবর্তীতে যা ঘটতেছে এভরিথিং আমার কাছে নেচার মনে হবে, সব কিছু নেচার। এটা আমার কাছে এক্সট্রা কোনো আনন্দ, বাড়তি আনন্দ আমাকে দেবে না, কারণ আমি তো বেঁচে আছি, এটাই আমার জন্য অনেক কিছু। তো সব কিছু মিলিয়ে আমি এমন একটা পরিবেশ এই বিশ্ববিদ্যালয়ের মাটিতে আসলে মন থেকে দেখতে চাই যেখানে কেউ হেরে গিয়ে আন্দোলন করবে না, কেউ জিতে গিয়েও অ্যাগ্রেসিভ আচরণ করবে না। যে জিতে যাবে সে সামগ্রিকভাবে সকলকে ধারণ করে বিশ্ববিদ্যালয়কে এগিয়ে নিয়ে যাবে, যে হেরে যাবে সেও যে জিতে যাবে তাকে মানসিকভাবে স্বাগত জানানোর জন্য প্রস্তুত থাকবে। এই যে হেরে গেলে আমরা কাউকে ব্লেমিং করব, জিতে গেলে যে হেরে গেছে তার প্রতি আমরা হচ্ছে যে হিংসাত্মক ধারণা রাখবো, এটা থেকে আমরা পরিপূর্ণভাবে বেরিয়ে যেতে চাই। এই রাজনৈতিক সুস্থ সংস্কৃতি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটি থেকে ডাকসুর মধ্য দিয়ে গোটা বাংলাদেশে ছড়িয়ে পড়ুক, সেটার আশাবাদ আমরা রাখছি। আর জয়ের ব্যাপারে, জয়ের ব্যাপারে না, আমাদের হার জিতটা তো হচ্ছে যে শুধুমাত্র হার জিত না, এটা হচ্ছে যে আমরা বেড়ে উঠেছি রাষ্ট্রের স্বার্থে, রাষ্ট্রের স্বার্থে বেড়ে উঠেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যারা রাষ্ট্রের স্বার্থে বেড়ে উঠেছে তাদেরকে টেক কেয়ার করবে, তাদেরকে আগলে রাখবে, এটা আত্মবিশ্বাসটা আমাদের আছে। ইনশাল্লাহ সাধারণ শিক্ষার্থীদের কাছে যাচ্ছি, অভূতপূর্ব সাড়া পাচ্ছি। ইতিমধ্যেই আমি আপনাদেরকে বলেছি, আপনারাও সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন জায়গা থেকে দেখেছেন কতটা এত উৎসাহিত। এতদিন পরে সে মনে হচ্ছে আসলেই একটা ছাত্র রাজনীতি আমরা করছি, যেখানে সাধারণ শিক্ষার্থীরা আমাকে প্রশ্ন করছে, তার দাবি নিয়ে আমাকে বলছে, আমরাও সাধারণ শিক্ষার্থীদের দাবি নিয়ে কথা বলছি, এখানে কোনো দলীয় এজেন্ডা নিয়ে আমরা কেউই কথা বলছি না। এবং সাধারণ শিক্ষার্থী এবং আমাদের ভিতরে একটা মেলবন্ধন, শ্রদ্ধা, স্নেহ, সহনশীলতার সম্পর্ক বিরাজমান হচ্ছে। এতদিনে মনে হচ্ছে আসলে একটা প্রপার ছাত্র রাজনীতি আমরা আলটিমেটলি করছি আর কি। আর অনলাইন এবং অফলাইন দুটো টোটালি ডিফারেন্ট। অনলাইনে যে ভোট আছে, অফলাইনে তো সেই ভোটটা নাই। এই জন্য প্রচার প্রচারণাটা খুব সুন্দর হচ্ছে। ধন্যবাদ।
ভোটারদেরকে
আমি তো বারবার দেখেন, আমি বারবার একটা কথা বলে আসছি, সেটা হচ্ছে দেখেন,
ইউটিউবে ছেড়ে দিব।
বিশ্ববিদ্যালয় প্রশাসন, নির্বাচন কমিশন, আমরা প্রার্থীরা, ভোটার প্রার্থীরা, আপনারা সাংবাদিকরা, আমরা কিন্তু প্রত্যেকে প্রত্যেকের সাথে ওতপ্রোতভাবে জড়িত। আপনাদের ভূমিকা এখানে অনেক বেশি নিঃসন্দেহে। আমি বারবার আপনাদেরকে কৃতজ্ঞতা জানাই, আপনাদের প্রতি শ্রদ্ধা জানাই, আপনাদের প্রতি অনেক বেশি নমনীয়তা মানে হৃদয় থেকেই ধারণ করি, কারণ অনেক কষ্ট করে যাচ্ছেন আপনারা। এখন আপনাদের অনেক বড় দায়িত্ব হচ্ছে কি জানেন, এই যে আসলেই 41টা ভোট দিতে 7 থেকে 8 মিনিট লাগবে, আবার এমনও ছেলে আছে 10 মিনিট লাগানোর সম্ভাবনা আছে তো, আছে না? আছে। তো সেই জায়গা থেকে আমরা ভোট কেন্দ্র বাড়ানোর জন্য অনেক আবেদন করে গেছি, তারা সেটা মানেনি। না মেনে তারা বলছে তারা বুথ বাড়িয়েছে। এই যে বুথ তারা বাড়িয়েছে, সেই বুথগুলোতে আসলেই সম্ভব কিনা, কত হাজার ভোট কালেক্ট হবে? এখানে প্রায় 40,000 ভোটার সেখানে। গতকালকে তারা যে বুথের হিসাবটা দিচ্ছে, সেখানে আমি হিসাব করে দেখলাম সেখানেও প্রায় 32 থেকে 33 হাজার ভোটার ভোট দিতে পারবে। তারাও 40,000-এরটা হিসাব করতেছে না, তারাও কমায় হিসাব করতে, কমিয়ে হিসাব করতেছে। ওই জায়গাটাতে আপনাদের আরও বেশি সচেতন হতে হবে। এই আশঙ্কাটা আমাদের আছে যে একটা দীর্ঘ লাইন হওয়ার সম্ভাবনা আছে, আবার কেউ বিরক্ত হয়ে ভোট না দেওয়ারও সম্ভাবনা আছে। কিন্তু এই আশঙ্কা করছি, কিন্তু আসলে আমরা নির্বাচনের আগের দিন পর্যন্ত আমরা, আপনারাও চেষ্টা করেন, আমরাও চেষ্টা করি যেন একটা ছেলে কোনোভাবেই এসে দাঁড়িয়ে থাকতে না হয়, তার ভোটটা প্রয়োগ করে অল্প সময়ের মধ্যে যেন দিয়ে চলে যেতে পারে। আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের প্রতি আহ্বান থাকবে, দেখেন আপনি প্রার্থী না, আপনি হয়তোবা রাজনীতি করবেন না কিংবা প্রার্থী না, হয়তোবা নেতৃত্ব দিচ্ছেন না, কিন্তু আপনি মূল্যবান ভোটার। শুধু মূল্যবান ভোটার ঢাকা বিশ্ববিদ্যালয় না, গোটা বাংলাদেশের অনেক দায়িত্ব আপনাদের উপর নির্ভর করছে। এই জন্য যত কষ্টই হোক আপনারা কোনোভাবেই ভোট প্রয়োগের এই যে দীর্ঘ সময় ধরে জীবনের মানে আমাদের আছে যে কত গুম, কত খুন, কত হত্যার বিনিময়ে আজকের এই আমরা ভোটাধিকার প্রয়োগ করতে যেতে পারতেছি। সুতরাং ওই জায়গার মধ্যে কোনোভাবেই যত কষ্টই হোক এই একদিনের ভোটে কোনোভাবেই আপনারা নিরুৎসাহিত হবেন না। আমরা আপনাদের পাশে আছি, সার্বক্ষণিকভাবে পাশে আছি। আমরা একটা নতুন বাংলাদেশ বিনির্মাণে আপনাদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা ভোটারদের উদ্দেশ্যে আমার বার্তা। পিটু ভাই কি নিবেন বলেন, আপনি বলেন, আপনার দেবো আইন।